থেকে আপনাদের সকলকে আজকের সকালের বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। বিশেষ প্রতিবেদন প্রকাশ করার আগে, পেশ করার আগে আপনাদের সামনে আবারও অনুরোধ করব, Banglar Janarob সত্য সংবাদের পক্ষে, যা সত্য সেটাই Banglar Janarob বলে, প্রথম বলে, বলার চেষ্টা করে। হয়তো আমাদের আধুনিক প্রযুক্তি আমাদের হাতে নেই, আমাদের এডিটিং খুব ভালো নয়, আমাদের এডিটিং করার সময়ও থাকে না, আমরা বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকি। তার মধ্যেও এই যে বর্তমান সংবাদ মাধ্যমের যে একটা দ্বিচারিতা, বিভিন্ন রকমভাবে সংবাদ পরিবেশন করার যে পক্ষপাতমূলক আচরণ, দেখবেন আপনারা যদি বাংলার মিডিয়াগুলো বা ভারতের মিডিয়ার দিকে তাকান, তাহলে আমাদের দেশের মিডিয়াগুলোর যদি ভূমিকা দেখেন, ইরান এবং ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, এরা ইসরায়েলকে ফেভার করতে গিয়ে ইসরায়েলের কথা এতবার প্রচার করছে, অর্থাৎ ইসরায়েল এই করে দিচ্ছে, ইসরায়েল ওই করে দিচ্ছে, তারপরে ইরান যে পাল্টা আক্রমণ করলো সেটার ফলটা কি হবে সেটা নিয়ে কিন্তু কিছু বলছে না। আমরা সেই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে সত্য সংবাদ আপনাদের কাছে পৌঁছাতে চাইছি। আপনাদের কাছ থেকে তো আমরা অন্য কিছু চাইছি না, আমরা চাইছি সাবস্ক্রাইবার, আমরা চাইছি ভিউজ। আপনারা দেখবেন, তথ্যটা নিজের হাতে নেন, ইনফরমেশন গ্যাদার করা, ইনফরমেশন is knowledge শুধু না, ইনফরমেশন is power. Information আজকের দিনের শক্তি। আজকের যত পৃথিবী জুড়ে যত শক্তিমান দেশগুলো আছে সবার কাছে ইনফরমেশনটা রয়েছে। নলেজটা আগের বলতে নলেজ is power বলা হতো, এখন ইনফরমেশন is power. তো এই জন্যেই আপনাদের আবারও বলবো, বেশি বেশি করে দেখুন। গতকালের যে ভিডিও আমরা করেছি, অনেকে প্রশংসা করেছেন আমাদের বিশ্লেষণের, কিন্তু আমরা ওই ছবি দেখাতে পারি না, আমাদের এডিটিং ভালো নয়, কিন্তু যেটা বাস্তব সেটা সত্য সংবাদ আমরা দিচ্ছি কিনা সেটাকে লক্ষ্য রাখবেন, খবরটা ঠিক আছে কিনা সেটা লক্ষ্য রাখবেন। অর্থাৎ এডিটিংয়ের জোরে কেউ যদি বলে আমি করাচি দখল করে নিলাম, ইসলামাবাদ দখল করে নিলাম, হয়তো এডিটিংয়ের জোরে কেউ বলে দিল তেহরান দখল হয়ে গেল, এই আয়াতুল্লাহ আলী খামাইনকে মেরে দেওয়া হলো, সেটা যেমন ঠিক হয়নি, ঠিক হবে না, এবং সেটা দেখার জন্য অনেক লোক আছে, এটা সত্যি কথা, প্রচুর লোক সেগুলো দেখে, কিন্তু আমরা সেটা করি না। আপনাদের কাছে আবার অনুরোধ, আপনারা বেশি বেশি করে দেখুন, কারণ মনে রাখবেন ইরান একটা প্রতীক মাত্র। ইরানের উপরে ইসরায়েল যে আক্রমণ করেছে এটা প্রতীক মাত্র। আপনারা ইসরায়েল বা ইহুদি জাতিকে যারা চেনেন তারা একটা মনে রাখবেন, আজকে ইরানের উপর গাজার উপর আক্রমণ হচ্ছিল, তখন কেউ কিছু বলেনি, গাজা নিরীহ। এরপরে ইরানের উপর আক্রমণ হচ্ছে, ইরান আক্রমণ যদি যেতে যায় কালকে দেখবেন ভারতের উপর আক্রমণ করতে চলে আসবে। অর্থাৎ ইহুদি জাতি মনে করেন যেদিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সারা পৃথিবী জুড়ে তারা রাজত্ব করতে চায়, এটাই তাদের মূল লক্ষ্য। এবং সব জায়গাতে তাদের লোক ঢুকিয়ে দেওয়া হয়েছে, মোসাদের লোক ঢুকানো আছে।
আমরা কেন আজকে ইসরায়েল হয়তো হাত কামড়াচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কোথায় আছেন কেউ জানে না, বেপাত্তা হয়ে আছেন, তাকে প্রকাশ্যে আসতে দেখা যায়নি। শুধুমাত্র যেদিন শুক্রবার রাতে যেদিন তিনি হামলা করলেন, মানে ইসরায়েল হামলা করলো যেদিন ইরানের উপরে প্রথম দিন, সেদিন তিনি টেলিভিশনের মাধ্যমে টেলিভিশনে এসেছিলেন এবং একটা ভিডিও বার্তা তিনি প্রচার করেছিলেন। সেই ভিডিও বার্তাটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের হাসি পাবে। তাদের প্রথম এবং প্রধান লক্ষ্য ছিল ইরানের জনগণ। ইরানের জনগণকে বলা হচ্ছে যে আপনারা যদি শান্তির বাতাস পেতে চান, আপনারা যদি স্বাধীনতার স্বাদ পেতে চান, তাহলে আপনাদের দেশের সরকার পাল্টানোর প্রয়োজন আছে। আমার দেশের সরকার আমি পাল্টাবো কিনা আমাদের দেশের জনগণ বিচার করবে। বাইরের একটা রাষ্ট্র থেকে বলে দিচ্ছে ইরানের জনগণকে যে তোমরা সরকার পরিবর্তন করো। আর সে যাই হোক, আসলে মোসাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল একটাই। ইসরায়েল ভাবতেই পারেনি যে ইরানের অভ্যন্তরে এখনও আয়াতুল্লাহ আলী খামেনির যথেষ্ট জনপ্রিয়তা আছে, মানুষের মধ্যে যথেষ্ট তার ক্ষমতা রয়েছে এবং তার প্রতি আস্থাশীল আছে মানুষ। এটা বুঝে উঠতেই পারেনি। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, ইসলামের খলিফাতন্ত্রটা ইসলামে এখনও বহাল নেই বলেই আজকে কিন্তু সৌদি আরব, বাহরাইন, কাতার এরা ছিন্ন ভিন্ন হয়ে আছে। হজরত মোহাম্মদের আমলের যেটা প্রথম, হজরত মোহাম্মদের পরবর্তীকালের, হজরত মোহাম্মদ পরবর্তী যে ইতিহাস যদি ইসলামের দেখা যায় সেটা খলিফাদের ইতিহাস। এই খলিফাতন্ত্র যতদিন টিকে ছিল ইসলামের মধ্যে ততদিন ইসলাম ঐক্যবদ্ধ ছিল। শিয়া সম্প্রদায়ের মানুষ হয়েও ইরানের এই আয়াতুল্লাহ আলী খামেনি ইমাম বা খলিফা হিসাবে তিনি কিন্তু নিজের কন্ট্রোলে রেখেছে সরকারকে, এটা মাথায় রাখতে হবে। আর এই কন্ট্রোল থেকে মুক্ত করার জন্য মোসাদকে কাজে লাগিয়েছে ইসরায়েল এবং আমেরিকা, এবং সেইটাকে কাজে লাগাতে গিয়ে ইসরায়েল এবং আমেরিকা মোসাদকে বিগত 3 বছর ধরে মোসাদকে কিন্তু ইসরায়েলে মানে ইরানের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং ইরানের অধিবাসীদের মধ্য থেকেই কিছু এজেন্ট তৈরি করা হয়েছে, মোসাদের এজেন্ট। সেখান থেকে 3 বছর ধরে তারা এটাকে প্রশিক্ষণ দিয়েছে এবং চেষ্টা করেছে ইরানের সরকার পরিবর্তনের। ইভেন আপনারা যদি এটা লক্ষ্য করে দেখেন যে প্রথম দিনের যে শুক্রবারের যে হামলা, এই হামলায় যে সেনাকর্তাদের মৃত্যু হয়েছে, এবং আমরা জানি যে গতকাল শনিবারেও এই ইরানের যে সর্বোচ্চ পুলিশ কর্তা তাকেও মেরে দেওয়া হয়েছে। এইটা প্রথম থেকেই বলা হচ্ছিল, আশঙ্কা করা ছিল, যারা আন্তর্জাতিক বিশেষজ্ঞ তারা বলে আসছিলেন যে এইটা ইসরায়েলের পক্ষে অত দূরে বসে একবারে নির্দিষ্ট আঘাত এনে এই ইসরায়েলি মানে ইরানের সেনাপ্রধান, ইরানের যে চিফ ডিফেন্স স্টাফকে মেরে দেওয়াটা এবং ছজন পরমাণু বিজ্ঞানীকে মেরে দেওয়াটা, এটা কল্পনাতীত, এটা করা যায় না। এটা করতে পেরেছে ওখানেই, অর্থাৎ ইরানের অভ্যন্তরে কোনো একজন ব্যক্তি রয়েছে, কারো কোনো এজেন্ট রয়েছে, যারা এজেন্টরা রয়েছে তারা এই মির্জাফরিটা করেছে। এইটাকে চিহ্নিত করার কাজ এখন ইরান করছে এবং ইরানও বুঝতে পেরেছে যে বিষয়টি এই জায়গায় এসে পৌঁছেছে। আজকে ইরানের কাছে পুরো তথ্য এসে পৌঁছে গেছে যে 3 বছর ধরে ওখানে মোসাদ তার নেটওয়ার্ক সাজিয়েছে, সাজিয়ে যেদিন যুদ্ধ করেছে সেদিন যাদেরকে মারা হয়েছে, যে সেনা কর্তাদের মারা হয়েছে বা পরমাণু বিজ্ঞানীদের মারা হয়েছে, সেটা কিন্তু ইরানের অভ্যন্তরীণ ভিতর থেকেই মারা হয়েছে, বাইরে থেকে নয়। এইটা পরিষ্কার হয়ে যাওয়ার পর ইরান সতর্ক হয়েছে এবং আমরা জানি যে প্রথম দিন যুদ্ধতেই কিন্তু ইরানের আকাশের যে নিরাপত্তা, সে নিরাপত্তা ভেঙে চুরমার হয়ে গেছিল ইরানের। তারপরে কয়েক ঘন্টার মধ্যে সে আকাশ নিরাপত্তা অনেকটা সাবলীল করতে পেরেছে তারা। এবং গতকাল আমরা জানি যে গতকাল ইরান যেটা করে, ইরাক ইসরায়েল যেটা করেছে, এই তেলের খনিগুলোকে, অর্থাৎ তেল যে গ্যাসের, বিশ্বের যে বৃহত্তম যে গ্যাস উৎপাদন কেন্দ্র, সেখানে আঘাত হানার চেষ্টা করেছিল ইরানের উপরে। আঘাত হানার চেষ্টা করার পর ইরান তাকে প্রতিহত করেছে। সবটা হয়তো প্রতিহত করতে পারেনি, কিন্তু যেটা করেছে তাতে অন্তত ওই দেশের বৃহত্তম যে গ্যাস উৎপাদন কেন্দ্র সেটাকে রক্ষা করা গেছে বলে জানা গেছে। কারণ আমরা যেটুকু খবর পাচ্ছি সেটা ইরানের সূত্র ধরে খবর পাচ্ছি। ইসরায়েলের যেহেতু ইসরায়েলে এখন এমার্জেন্সি জারি আছে, সুতরাং ইসরায়েল থেকে কোনো খবর পাওয়ার সম্ভাবনা নেই। গতকাল রাতে, অর্থাৎ আজকের রাতে, রবিবার রাতে ইরান ফের আক্রমণ করেছে ইসরায়েলের উপরে এবং তেল আবিব এবং জেরুজালেম দুটোই কিন্তু জ্বলতে শুরু করেছে এবং এতটাই আতঙ্কিত হয়ে গেছে ওখানকার মানুষজন যে তারা মানে ভয়ে সিটিয়ে গেছে, এই অবস্থার মধ্যে তারা রয়েছে। এবং ইরানের এই যে মুহুর্মুহুর আক্রমণ, গতকাল 300টা, 65 মিনিটে 300টা মিসাইল ছোড়া হয়েছে, আক্রমণ 300টা মানে মিসাইল ছোড়া হয়েছে এর দিকে, ইসরায়েলের দিকে। সব মিসাইল যে ইসরায়েলে পড়েছে তা বলা যাবে না, কিন্তু যে কটা পড়েছে আকাশ মানে এদের যে আমেরিকার যে ওই যে নিরাপত্তা, আকাশ নিরাপত্তাকে ভেদ করে যেভাবে ঢুকতে পেরেছে, এবং সেটা একটা কল্পনাতীত বলা যেতে পারে। এবং ইসরায়েল অনেকটাই চোখে সর্ষে ফুল দেখছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
ইসরায়েল যেভাবে গাজাকে আক্রমণ করতে পেরেছিল, গাজাকে শ্মশান করতে পেরেছিল, শ্মশানে পরিণত করেছে, আজকে যদি আপনারা দেখেন তেল আবিব কিন্তু মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। মানে ইসরায়েলের প্রধানমন্ত্রী, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী, ইসরায়েলের নেতারা সব কোথায় আছে কেউ জানে না, বাংকারের ভিতরে লুকিয়ে আছে। আমেরিকার রাষ্ট্রদূতকেও বাংকারের ভিতরে লুকাতে হয়েছে। ইতিমধ্যে যে সুখের খবর, যে আশ্বাস, সেটা দেখা যাচ্ছে চার পরমাণু শক্তিধর দেশ, অর্থাৎ চার পরমাণু শক্তিধর দেশ কি কি আছে? পাকিস্তান আছে, চীন আছে এবং রাশিয়া আছে, উত্তর কোরিয়া আছে। উত্তর কোরিয়া কালকে ঘোষণা করে দিয়েছে যে আমরা সব রকম সামরিক এ নিয়ে, সরঞ্জাম নিয়ে আমরা ইরানের পাশে আছি। অতএব ইরান শক্তিশালী হচ্ছে, যুদ্ধটা দীর্ঘস্থায়ী হবে। যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় আর ইরানের প্রতি যদি এই পরম্পরা বজায় থাকে, তাহলে কিন্তু তেলের দাম বাড়বে, সাধারণ নাগরিকদের উপরে বোঝা চাপতে শুরু করবে, বিশ্ব জুড়ে তার প্রভাব পড়বে বলে আমাদের মনে হয়েছে। কিন্তু ইরানের উপরে এত চাপ কেন? এইটা নিয়ে আলোচনা আমরা পরে করব, কেন এটা ইরানের উপর আক্রমণ করা হচ্ছে। কালকে আমরা জানি যে তেহরানের যিনি খলিফা বা ইমাম আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি ঘোষণা করে দিয়েছেন এবং আমেরিকাকেও বলে দিয়েছেন যে আমেরিকাকেও আমি সাবধান করে দিচ্ছি, যদি ইসরায়েলের পাশে আপনি দাঁড়িয়ে আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসেন তাহলে আপনি কিন্তু মহা বিপদে পড়বেন। এই কথার মধ্য দিয়ে এবং এখনও পর্যন্ত যা পরিস্থিতি তাতে কিন্তু ইসরায়েলের অবস্থা খুবই খারাপ এবং ইসরায়েলের 10টা বিমান ভূপতিত করেছে ইরান। উল্টো দিকে যে ক্ষয়ক্ষতি ইসরায়েলের হয়েছে, বিভিন্ন সূত্র ধরে আল জাজিরা বা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে আমরা যে খবরগুলো পাচ্ছি বাইরের, আমাদের ভারতের মিডিয়া তো দেখাচ্ছে না, ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে যেটুকু খবর আমরা পাচ্ছি, এই এমার্জেন্সি থাকাকালীন সময়ে খবর বন্ধ থাকা সত্ত্বেও যেটুকু পাচ্ছি তাতে বোঝা যাচ্ছে যে ইসরায়েলের অনেকটা ক্ষতি হয়ে গেছে। উল্টো দিকে একটা সংকেত আপনাদের দিয়ে দিই, ইতিমধ্যেই পরমাণু শক্তিধর দেশ হিসাবে ইরান আত্মপ্রকাশ করে গেছে, গোপনে হলেও আত্মপ্রকাশ করেছে। গতকালই তারা পরমাণু যে তাদের ক্ষমতাধর দেশ সেটা পরীক্ষা করেছে। ভূমধ্যসাগরীয় এলাকায় এবং আরব সাগরীয় এলাকায়, উপসাগরীয় এলাকায় যে ভূমিকম্প অনুভূত হয়েছে গতকাল, তা থেকে এটাই স্পষ্ট হয়েছে ইরান কিছু একটা করেছে। ইরান যদি পরমাণু শক্তিধর দেশ হিসাবে আত্মপ্রকাশ করে যায় তাহলে কি হতে পারে সেটা আমরা পরবর্তী ভিডিওতে বলবো। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ইরান যেভাবে দাঁড়িয়েছে এবং ইরানকে দেখলাম ইরানকে দেখলাম গতকাল টেলিফোন করেছেন, ইরানের প্রেসিডেন্টকে টেলিফোন করেছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তিনি বলেছেন আজ পুরো মুসলিম বিশ্ব আপনার সঙ্গে আছে। অর্থাৎ এই খবরটা সৌদি আরবের যুবরাজ, এইটা 15ই জুন, অর্থাৎ 15ই জুন মানে আজকের খবর, এটা আজকের খবর। তিনি শনিবার রাতে ফোন করেছেন সৌদি আরবের যুবরাজের সঙ্গে ইরানের রাষ্ট্রপতির কথা হয়েছে। সেখানে ইরানের এবং সৌদি আরব পাশে থাকার ইঙ্গিত দিয়েছে। কারণ মনে রাখবেন, ইরান যদি পরমাণু শক্তিধর দেশ হিসাবে আত্মপ্রকাশ করে, মধ্যপ্রাচ্যের আমেরিকার দাদাগিরি শেষ হয়ে যাবে আর ইসরায়েলের অবস্থা টাইট হয়ে যাবে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আমরা যা সত্য, যে ঘটনা বিবরণ আপনাদের তুলে ধরছি, আপনারা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষের মধ্যে পৌঁছে দেবেন। এবং আমরা এটুকু বলতে পারি, আমাদের মধ্যে কোনো মিথ্যাচার নেই, যা সত্য সেটাই বলা হচ্ছে। আজ এই পর্যন্ত।